এখন আবার লাইভে চলে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে বেশি বেশি কমেন্ট করেন। কে কোথায় দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। তো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান। পলিটিক্যাল বিষয় বুঝতে না তুমি, এটা তোমার মনে হয় আগে থাকবো লাগে কইলাম, যখন লাইভ শেষে ভিউ দিত না তখন।
বুঝতে পারছি, কিন্তু অনেক ইতালি ব্যক্তি গুরুত্ব আছে না লাগে।
সবাই লাইভে যুক্ত হয়ে যান, তো সমস্যা নেই। সবাই লাইভে যুক্ত হয়ে যান।
আমি এখন মালয়েশিয়া ইতালিতে আছি। তো
কে কোথায় দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে বলবেন।
আমি ইতালি রুম শহর থেকে দেখতেছি লাইভ কি যায়।
সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালোবাসার মানুষগুলো যারা যারা আছেন সবাই লাইভ যুক্ত হয়ে যান।
গেল রোম রোম আছে।
কে কোথায় দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো সবাই লাইভ যুক্ত হয়ে যান। সবাই লাইভ যুক্ত হয়ে যান। ভালোবাসার মানুষগুলো যারা যারা আছেন। তো আজকে 2টা বাজে লাইভে আসছিলাম, তো বলছিলাম রাত্রে 9টা বাজে আসবো, তো চলে আসলাম। তো সবাই লাইভ যুক্ত হয়ে যান।
অনেক বড়
সবাই লাইভ যুক্ত হয়ে বেশি বেশি কমেন্ট করেন।
500 টাকা।
সবাই লাইভ যুক্ত হয়ে বেশি বেশি কমেন্ট করেন। কে কোথায় দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে বলবেন।
ও আজকে মনে হচ্ছে আজকে আমার ব্যর্থতার গল্প শোনাবো।
সবাই লাইভ যুক্ত হয়ে যান। তো যারা যারা এখনো লাইভ যুক্ত নেই, আমার ভালোবাসার মানুষগুলো যারা যারা আছেন সবাই লাইভ যুক্ত হয়ে যান। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। সবাই
পরে গেল বইছে এটা
কে কোথায় দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই লাইভ যুক্ত হয়ে যান।
তাই তো না বইছে তাইলে আর কেউ বললে জানোস না
তো ভালোবাসার মানুষগুলো যারা যারা আছেন সবাই লাইভ যুক্ত হয়ে যান।
লবণ দিয়ে তাহলে আয় না।
তো অলরেডি দুই ভাই যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ লাইভ যুক্ত হওয়ার জন্য।
বাজার দিব
তো বেশি বেশি কমেন্ট করেন সবাই,
দিয়া
কে কোথায় কে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে বলবেন।
দিয়া পানি দিয়া।
তো সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে। তো একজন প্রিয় আপু কমেন্ট করেছেন, পান্না বেগম আপু কমেন্ট করেছেন, সেইড হাই। হাই আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো পান্না বেগম আপুকে বলবো ওই ছোট ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার জন্য। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আপু। তো সবাইকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেওয়ার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন সবাই। আমার ভালোবাসার মানুষগুলো যারা যারা লাইভ ওয়াচিং এ যুক্ত হয়েছেন, 17 জন লাইভ ওয়াচিং আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেওয়ার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন সবাই। এবং যারা যারা লাইভ ওয়াচিং আছেন সবাইকে বিনীতভাবে অনুরোধ করে বলবো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা লাইভ ওয়াচিং আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো পান্ডা বেগম আপুকে অসংখ্য ধন্যবাদ। তো আপুকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যারা যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই বেশি বেশি কমেন্ট করেন, কে কোথায় কে দেখতেছেন লাইভটা সবাই বেশি বেশি কমেন্ট করেন। তো ভালোবাসা মানুষগুলো যারা যারা আমাকে সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। তো আপনাদের ভালোবাসায় আমি রেগুলার লাইভে আসি। তো যারা যারা আমাকে সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে লাইভে আসলাম বিশেষ কিছু কথা বলার জন্য, সবাই লাইভের সঙ্গে থাকবেন। তো একজন প্রিয় ভাই কমেন্ট করেছেন, ইউসুফ ভাইয়া, প্রিয় ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া ফার্স্ট লাইককে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইয়াকে ফার্স্ট লাইক দেখার জন্য। তো ইউসুফ ভাইয়াকে বলবো, প্রিয় ভাইয়াকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। প্রিয় ভাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার ভালোবাসার মানুষগুলো যারা যারা আছেন লাইভে যুক্ত হয়ে যান সবাই। কে কোথায় কে দেখতেছেন লাইভটা অবশ্যই বলবেন, এবং যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই বলবেন, আমি সবাইকে সাপোর্ট করি ইনশাল্লাহ, সবাইকে আমি সাপোর্ট করব। তো সবাই বেশি বেশি কমেন্ট করেন, কে কোথায় কে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে বলবেন সবাই।
তো 25 জন ভাই লাইভ ওয়াচিং আছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভ ওয়াচিং এ থাকার জন্য। তো যারা যারা অনলাইনে কাজ করেন তাদের বিষয়ে একটা কথা বলতে চাই, চেষ্টার বিন্দুমাত্র কমতি রেখে ছেড়ে দিও না হাল, ভাগ্যের চাকা ঘুরবে আজ না হয়তো বা কাল। তোমার সাহস থাকলে বয়স কোনো ব্যাপার না, অতীতের ভুল থেকে শিক্ষাগুলো ভুলে যেও না। শেষ বয়সেও কতজন সফল হয়েছে ইতিহাস ঘেটে দেখো, তোমার সাহস থাকলে তুমি সফল হবে, এটা মনে রাখো। তো সবাইকে বলবো যারা যারা অনলাইনে কাজ করেন রেগুলার কাজ করে যাবেন, বয়স কোনো ব্যাপার না, আপনাদের চেষ্টা থাকে অবশ্যই আপনি সফল হতে পারবেন একদিন না হয়তো বা একদিন। তো সবাইকে বলবো যারা যারা অনলাইনে কাজ করেন রেগুলার কাজ করে যাবেন, বয়স কোনো ব্যাপার না, চেষ্টা চালিয়ে যান, কষ্ট করে যান, কেষ্ট মিলবে অবশেষে। তো সবাইকে একটি কথা বলতে চাই, যারা যারা অনলাইনে কাজ করেন প্রিয় ভাইয়েরা সবাই অনলাইনে কাজ করে যাবেন। তো সবাইকে বলবো ভালোবাসার মানুষগুলো যারা যারা আছেন সবাই বেশি বেশি কমেন্ট করেন, কে কোথায় দেখতেছেন এই ছোট ভাই লাইভটা অবশ্যই কমেন্ট করে বলবেন সবাই। তো প্রিয় ভাইদেরকে সবাইকে বলবো এই ছোট ভাইকে একটু সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। যারা যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। তো আজকে 2টা বাজে লাইভে আসছিলাম আপনাদের মাঝে, বলেছিলাম 9টা বাজে লাইভে আসবো, তো আজকে চলে আসলাম লাইভে। তো সবাই বেশি বেশি কমেন্ট করেন। তো এক ভাই কমেন্ট করেছেন, ভাই আমি প্রবাসী থেকে দেখতেছি লাইভটা, তো অসংখ্য ধন্যবাদ ভাইকে প্রবাস থেকে দেখার জন্য লাইভটা। তো ভাইয়া কোন দেশ থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আরো এক ভাই লাইক করেছেন, প্রিয় ভাইকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। তো প্রিয় ভাইরা যারা যারা লাইভ ওয়াচিং আছেন সবাইকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই, ভালোবাসার মানুষগুলা। এবং যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বর্তমানে যে অবস্থা, আসলে বর্তমানে বাংলাদেশের অবস্থা খুব ভয়াবহ, অগ্নিকাণ্ড অল্প কিছুদিনের ভিতরে 3-4 জায়গায় অগ্নিকাণ্ড লেগে গেছে, আসলে খুব দুঃখজনক বিষয়। তো সবাই অগ্নিকাণ্ড থেকে দূরে থাকি, সবাই সবাই একটু সচেতন ভাবে থাকি। তো সবাই বেশি বেশি কমেন্ট করেন, ভালোবাসার মানুষগুলো সবাই বেশি বেশি কমেন্ট করেন। কে কোথায় দেখতেছেন লাইভটা সবাই বেশি বেশি কমেন্ট করেন। তো ইউসুফ ভাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, এবং পান্না বেগম আপুকে অসংখ্য ধন্যবাদ।
তো আসলে আপনাদের ভালোবাসা আমি রেগুলার লাইভে আসি, যারা যারা আমাকে সাপোর্ট করেন তাদের প্রতি আমি ঋণী হয়ে থাকবো, আসলে বলার ভাষা নাই যারা যারা আমাকে সাপোর্ট করেন। তো সবাইকে বলবো যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আর একটি কথা, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন সবাই। তো আমার লাইভ অনেকে ইন্ডিয়া থেকে দেখেন, ভালোবাসার মানুষগুলো যারা যারা আমার লাইভ ইন্ডিয়া থেকে দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে আমার লাইভ দেখার জন্য। তো সবাই বেশি বেশি কমেন্ট করেন এবং স্ক্রিনে ডাবল টাচ করে সবাই লাইক করে দেন, সবাই বেশি বেশি শেয়ার করে দেন লাইভটাকে। সবাই বেশি বেশি কমেন্ট করেন, কে কোথায় কে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো সবাই বেশি বেশি কমেন্ট করেন, সবাই বেশি বেশি কমেন্ট করেন, সবাই লাইভটাকে শেয়ার করে দেন। তো প্রিয় ভাইরা যারা যারা আছেন সবাইকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার জন্য, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সবাই বেশি বেশি কমেন্ট করেন।
কেমন দিছ?
তো সবাই লাইভে যুক্ত হয়ে যান।
কেমন দিছ?
আজকে লাইভে চলে আসলাম আপনাদের ভালোবাসায়। তো সবাই লাইভে যুক্ত হয়ে বেশি বেশি কমেন্ট করেন, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন সবাই চ্যানেলটাকে, সবাই সাবস্ক্রাইব করে দেন। তো প্রিয় ভাইরা যারা যারা আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথায় দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে বলবেন, সবাই লাইভে যুক্ত হয়ে যান,
তুমি মাথা তিনি লাইভ করে আর তুই কি করতে ভাষা একটু চেঞ্জ করতে পারো না? ভাষা ভাষা কবি একটা কণ্ঠ ভাষা।
সবাই বেশি বেশি কমেন্ট করেন, কে কোথায় দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে বলবেন সবাই। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে বেশি বেশি কমেন্ট করেন, কে কোথায় দেখতেছেন লাইভটা সবাই বেশি বেশি কমেন্ট করেন।
তো যারা যারা লাইভ ওয়াচিং আছেন সবাইকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেওয়ার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। সবাই বেশি বেশি কমেন্ট করেন। ভালোবাসার মানুষগুলো যারা যারা লাইভ ওয়াচিং আছেন সবাই বেশি বেশি কমেন্ট করেন। টুপি দিলাম, কিরকম লাগছে সবাই কমেন্ট করে বলবেন। তো সুন্নত টুপি দিলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তৌফিক দান করে সবাইকে এবং আমাকে তৌফিক দান করে নামাজ পড়তে পারি। সবাই তৌফিক দান করো, সবাই দোয়া করবেন। তো সবাই বেশি বেশি কমেন্ট করেন কে কোথায় গিয়ে দেখতেছেন লাইভটা। তো সবাইকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় ভাইয়েরা যারা যারা আছেন সবাইকে বলবো ছোট ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার জন্য। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই বেশি বেশি কমেন্ট করেন কে কোথায় গিয়ে দেখতেছেন লাইভটা। তো প্রিয় ভাই লাইভে যুক্ত হয়েছেন একজন সামির হোসেন ভাইয়া। তো ভাইয়া আজ এখন লাইভে যুক্ত হয়ে গেছেন, কেমন আছো ভাইয়া? আবার এসেছে, অসংখ্য ধন্যবাদ ভাইকে আসার জন্য। ভাইকে বলবো স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। অসংখ্য ধন্যবাদ ভাইকে এখন লাইভে আসার জন্য। তো বলছিলাম ভাই 9টা বাজে লাইভে আসবো, তো আমি আসলাম, আপনি চলে আসলেন, অসংখ্য ধন্যবাদ। তো সবাই বেশি বেশি কমেন্ট করেন। একজন প্রিয় ভাই কমেন্ট করেছেন বাংলার বিনোদন, অসংখ্য ধন্যবাদ ভাইকে কমেন্ট করার জন্য। তো বাংলার বিনোদন প্রিয় ভাইকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। অবশ্যই আপনার চ্যানেলটি আমি সাবস্ক্রাইব করে দিব। তো ভাইয়ার 52টি সাবস্ক্রাইবার্স, অবশ্যই আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিব লাইভ শেষে। বাংলার বিনোদন ভাইয়াকে অবশ্যই লাইভ শেষে সাবস্ক্রাইব করে দিব। তো বাংলা বিনোদন ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আপনি। তো সবাই বেশি বেশি কমেন্ট করেন কে কোথায় দেখতেছেন লাইভটা, সবাই বেশি বেশি কমেন্ট করেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে বেশি বেশি কমেন্ট করেন কে কোথায় গিয়ে দেখতেছেন লাইভটা, অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমার ভালোবাসার মানুষ যারা যারা লাইভ ওয়াচিং আছেন সবাইকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
তো সামির হোসেন ভাই বলছেন ভাই গান পারো? তো না ভাইয়া গান পারি না, তো কণ্ঠ ভালো না বেশি। তো সবাইকে বলবো বেশি বেশি কমেন্ট করার জন্য, সবাই কমেন্ট করেন কে কোথায় কে দেখতেছেন লাইভটা, সবাই কমেন্ট করে বলবেন। সবাই বেশি বেশি কমেন্ট করেন। মানুষগুলো যারা আছেন সবাইকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সবাই বেশি বেশি কমেন্ট করেন, কে কোথায় কে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এমডি তারেক মিয়া ভাইয়া কমেন্ট করেছেন সেইড হাই, হাই ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনার দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো প্রিয় ভাইরা যারা যারা লাইভ ওয়াচিং আছেন সবাইকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সবাই পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসায় আমি রেগুলার লাইভে আসি, সবাই আমাকে সাপোর্ট করবেন।
এগুলো সব ভালো হতো।
সবাই বেশি বেশি কমেন্ট করেন, কে কোথায় গিয়ে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে বলবেন সবাই। তো ভাই চোখ মুখ লাল হয়ে গেছে, সবাই বেশি বেশি কমেন্ট করেন কে কোথায় গিয়ে দেখতেছেন লাইভটা। তো লাইভে আনি আরে দেও, লাইভে আনি দেও, লাইভে আনি দেও।
দুপুরে করছিলাম, এখনো ঢুকি না।
মামা সবাই বেশি বেশি কমেন্ট করেন।
মারে বানায়
তো শামিল হোসেন ভাই কমেন্ট করেছেন প্রিয় ভাইয়া যে ভাইয়া ভাইজান আমি ফুটবল খেলায় ট্রফি জিতেছি, অসংখ্য ধন্যবাদ ভাইকে, কংগ্রাচুলেশন ট্রফি জেতার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি এগিয়ে যান ফুটবল খেলে, আপনার জন্য অবশ্যই দোয়া রইলো।
এই ঠিক মারবে তো এই।
তো সবাই বেশি বেশি কমেন্ট করেন, কে কোথায় দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে বলবেন সবাই। সবাই লাইভে যুক্ত হয়ে যান, কে কোথায় দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো ভালোবাসা মানুষগুলো সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত বেশি বেশি কমেন্ট করেন।
সবাই বেশি বেশি কমেন্ট করেন, কে কোথায় দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে বলবেন সবাই। তো এমডি সৈকত আলী ভাইয়া কমেন্ট করেছেন যে ভাই অসংখ্য ধন্যবাদ ভাইকে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনার দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে বেশি বেশি কমেন্ট করেন, কে কোথায় গিয়ে দেখতেছেন লাইভটা।
SMS কর।
সবাই লাইভে যুক্ত হয়ে বেশি বেশি কমেন্ট করেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
এরা লইব, এরা লইব।
আসো ভাইয়া,
ক্যামেরা
এই ফোনের সামনে এই যে নেবো, এই যে এই যে এই যে তোমার দেখতেছে, দেখছো? তো সবাই কেমন আছেন? এটা হচ্ছে আমার মামা, টাটা দেবো, টাটা টাটা টাটা। এটা হচ্ছে আমার ভাগনা, তো খুব দুষ্ট। তো প্রিয় ভাই সামির হোসেন ভাই কমেন্ট করেছেন, ভাই আমি আসতেছি দাঁড়াও। তো আসুন ভাই, অবশ্যই আসবেন। তো লাইভে আসলে অল্প কিছুক্ষণ আছি ভাইয়া। তো সামির হোসেন ভাই কমেন্ট করেছেন এটা কে? তো এটা হচ্ছে কি আমার বাইক না, তো অনেক দুষ্ট, এত দুষ্ট বলার বাহিরে। সবাই বেশি বেশি কমেন্ট করেন, কে কোথায় গিয়ে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো ভালোবাসার মানুষগুলো যারা যারা আছেন সবাইকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। তো আরো একটি কথা, যারা যারা অনলাইনে কাজ করেন সবাইকে বলবো কাজ করার জন্য রেগুলার কাজ করে যাবেন, কেউ হাল ছাড়বেন না, রেগুলার ভিডিও আপলোড করে যাবেন।
এই দেখ শরীরে লাইভ করবো কিভাবে।
সবাই বেশি বেশি কমেন্ট করেন, কে কোথায় গিয়ে দেখতেছেন। তো আজকে অনেকক্ষণ এসে লাইভে আসছি, তো আমি রেগুলার লাইভে আসি রাত্রে 9টা থেকে 10টা পর্যন্ত, সবাই লাইভে আসার চেষ্টা করবেন। তো আজকে লাইভটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
করে দিবি এই
আসসালামু আলাইকুম।
দিবি।